আপনারা কি আপনাদের চুল পড়া নিয়ে অনেক বেশি টেনশন করছেন? আর নয় টেনশন, ম্যাজিক এই হেয়ার রেমেডিটি একবার মাত্র ব্যবহার করুন, আপনাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, অকালে পাকা চুল চিরতরে কালো হবে, আর কখনো চুল পাকবে না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো মেথি দানা। মেথি দানা আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে দুই চা চামচ পরিমাণে মেথি দানা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো মেথি দানা দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। আপনারা দেখতেই পেলেন আমি এখানে দুই চা চামচ পরিমাণে মেথি দানা দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কালো জিরা। কালো জিরা আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল চিরতরে কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক চা চামচ পরিমাণে কালো জিরা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কালো জিরা দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লবঙ্গ। লবঙ্গ আমাদের চুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে এবং অকালে পাকা চুল চিরতরে কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে দশ থেকে বারোটি পরিমাণে লবঙ্গ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লবঙ্গ দিয়ে নেবেন। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে পাটার সাহায্যে গুঁড়া করে নিব। আমি এখানে পাটার সাহায্যে গুঁড়া করে রেমেডিটি তৈরি করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার ব্যবহার করে রেমেডিটি গুঁড়া করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। আমি এখানে পাটার সাহায্যে উপাদানগুলো গুঁড়া করে নিয়েছি। এখন আমি এর ভিতরে আর দুটি মাত্র উপাদান মেশাবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। এখন আমি এর ভিতরে যে উপাদানটি অ্যাড করে দেবো সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে নারকেল তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে রেগুলার যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল চিরতরে কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে দুই চা চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেই উপাদানগুলোতে তৈরি করে দেখিয়েছি, আপনারা ঠিক একই উপাদানগুলোতে তৈরি করে ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আমার আজকের তৈরি ম্যাজিক এই হেয়ার রেমেডিটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া তো বন্ধ হবে, সাথে অকালে পাকা চুল চিরতরে কালো হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের এক ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। এক ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে একদিন এই রেমেডিটি আপনারা তৈরি করে ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।